But I, I don't care, 'cause I know it's so rare.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ই প্রাইমারি স্কুল সিস্টেমে শিক্ষকের তথ্য সহ বিদ্যালয়ের সকল তথ্য হালফিল প্রসঙ্গে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি জরুরি তাগিদপত্র প্রকাশিত হয়েছে গত তিন বারো দুই হাজার বিশ তারিখে। এর উপর ভিত্তি করে আজকের আমার এই ভিডিওটি। তো আশা করি আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটি অত্যন্ত প্রয়োজনীয় বর্তমান সময় প্রেক্ষিতে। তো ডিয়ার ভিউয়ার্স, চলুন শুরু করি। আমরা হচ্ছে এখন পরিপত্রে ফিরে যাই। হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গত তিন ডিসেম্বর একটি পরিপত্র জারি হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে। ই প্রাইমারি স্কুল সিস্টেমের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভূমি ও ভৌত অবকাঠামো সংক্রান্ত তথ্য এবং শিক্ষক তথ্য হালনাগাদকরণ ও অনলাইনে এন্ট্রি নিশ্চিতকরণ প্রসঙ্গে। এখানে কিছু উল্লেখযোগ্য কিছু বিষয়ের আলোকপাত করা হয়েছে যে উপযুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে সূত্রোক্ত পত্রের মাধ্যমে তিরিশে নভেম্বর দু হাজার বিশের ই প্রাইমারি সিস্টেমের সফটওয়্যারের মাধ্যমে সকল পুরাতন সরকারি সদ্য জাতীয়করণকৃত ও পরীক্ষণ বিদ্যালয়ের যাবতীয় তথ্যাবলী, এর মধ্যে আপনার আছে স্কুলের মৌলিক তথ্য, ভূমি, ভবন, কক্ষ, আসবাবপত্র, নিরাপদ পানির ব্যবস্থা, টয়লেট সুবিধা, আইসিটি শিক্ষক ও অন্যান্য সুবিধাদি তথ্য ও শিক্ষকদের ব্যক্তিগত সকল তথ্য এবং দু হাজার বিশ সনের শিক্ষার্থীর সংখ্যা এন্ট্রির নির্দেশনা ছিল। কিন্তু অদ্যাবধি কিছু কিছু বিদ্যালয়ে বর্ণিত তথ্যসমূহ হালফিল করে নাই। কোনো কোনো শিক্ষকের তথ্য একাধিক বিদ্যালয়ে এন্ট্রি করা হয়েছে। কোনো কোনো শিক্ষক বদলি হলেও সংশ্লিষ্ট উপজেলা শিক্ষা অফিস, জেলা প্রাথমিক শিক্ষা অফিস ও বিভাগীয় অফিসের মাধ্যমে সিস্টেমে ডাটা আপডেট হালনাগাদ করেন নাই। বিষয়টি অনভিপ্রেত ও গ্রহণযোগ্য নয়। আগামী সাত কর্মদিবসের মধ্যে সকল এন্ট্রির আপডেট করার জন্য অনুরোধ করা গেল। এর মধ্যে কী কী উল্লেখযোগ্য বিষয় আছে আমরা একটু দেখে নিই। তার মধ্যে দুই নম্বর উল্লেখ্য, শিক্ষক বদলির আবেদন প্রক্রিয়া দুই হাজার একুশ সন হতে অনলাইনে নিষ্পন্নকরণ করা হবে বিধায় ই প্রাইমারি স্কুল সিস্টেমে সকল বিদ্যালয়ের অনুমোদিত পদ ও কর্মরত শিক্ষক তথ্য হালফিল না থাকলে শিক্ষকগণ বদলি হতে বদলি আবেদন করতে পারবেন না এবং কোনো প্রশিক্ষণে অংশগ্রহণও করতে পারবেন না। ই মনিটরিং কার্যক্রমে উক্ত শিক্ষকের তথ্য প্রদর্শিত হবে না। তিন নম্বরে, ইতিমধ্যে শিক্ষকগণের বেতন ইএফটি এর মাধ্যমে প্রেরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। শিক্ষকগণের আইবাস সিস্টেমে প্রদত্ত মোবাইল নম্বর এবং ই প্রাইমারি স্কুল সিস্টেমে প্রদত্ত মোবাইল নম্বর একই থাকা বাঞ্ছনীয়। সুতরাং সকলকে ই প্রাইমারি স্কুল সিস্টেমে আইবাসে প্রদত্ত মোবাইল নম্বরটি এন্ট্রি অথবা আপডেট করার জন্য অনুরোধ করা হলো। চার নম্বর, e primary school school বর্তমানে বিদ্যালয়ে যোগদানের তারিখ যুক্ত করা হয়েছে। বর্তমান বিদ্যালয়ে যোগদান তারিখ কি আগে যেটা ছিল না, যা অনলাইন বদলির জন্য প্রয়োজন। সকলকে বর্তমান বিদ্যালয়ে যোগদানের তারিখটিও এন্ট্রি আপডেট করার জন্য অনুরোধ করা গেল। বিষয়টি অতীব জরুরি। তো ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের পরিপত্রটি। তো এটা আমাদের স্ব স্ব শিক্ষকগণ, হেড টিচারগণ তো সাধারণত এ কার্যাবলী করে থাকেন, বিদ্যালয়ের ভৌত অবকাঠামো থেকে শুরু করে সব কিছুই আর কি। পাশাপাশি সহকারী শিক্ষকগণ তাদের নিজেরাই সদুদ্যোগে নিজের তথ্য আপডেট রাখার জন্য নিজেরা উদ্যোগী হয়ে কাজটি করতে পারি। তো কিভাবে করা হবে এই সংক্রান্ত আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি চলুন আপনার আমরা শুরু করি। এই কাজটি করার জন্য আপনার প্রথমেই ই প্রাইমারি স্কুল সিস্টেমে ঢোকার জন্য আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে ঢুকতে হবে, মানে লগ ইন করতে হবে। প্রথমে আমরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে ঢুকি। তো এর জন্য গুগলে বা ক্রোম ব্রাউজার বা মজিলা ফায়ারফক্স ব্রাউজার যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনারা টাইপ করবেন। ক্রোম ব্রাউজার হলে ভালো হয় আর কি। ডিপিই সার্চ বারে বা অ্যাড্রেস বারে লিখবেন ডট জিওভি ডট বিডি লিখে এন্টার বা চাপবেন, বকে করবেন। দেখেন আমাদের কাঙ্ক্ষিত প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সাইটটি চলে এসেছে। এখন আস্তে আস্তে স্ক্রল ডাউন করে ডান পাশে আমরা দেখব, ডান পাশে দেখবেন অভ্যন্তরীণ ই সেবাসমূহ, নিচে কতগুলো অপশন আছে। এর মধ্যে আমরা হচ্ছে এক দুই তিন চার পাঁচ নাম্বার অপশনটি ই প্রাইমারি স্কুল সিস্টেম দেখতে পাচ্ছি। এই সিস্টেমেই আমাদের আজকে ঢুকতে হবে, ঢুকে আমাদের যাবতীয় তথ্যাবলী আপডেট করতে হবে। তো আমরা এখানে ক্লিক করি। হুম, ই প্রাইমারি স্কুল সিস্টেমের ড্যাশবোর্ড আপনাদের সামনে দেখাচ্ছে। তো এখানে আপনাদের কাঙ্ক্ষিত স্ক্রল ডাউন করে আপনারা এখন বিভাগ সিলেক্ট করবেন, আপনি কোন বিভাগে থেকে ঢুকতে যাচ্ছেন। তো আমি রংপুর বিভাগ সিলেক্ট করলাম। তো এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে কথা হচ্ছে আপনার ইউজার আইডিটি কি, আপনার ইউজার ইউজার আইডিটা অবশ্যই স্কুলের ইএমএস ইএমআইএস নম্বরটি এবং পাসওয়ার্ডটি আগে থেকে ডিফল্টভাবে যেটা ছিল আর কি D P E one two three D P E one two three. প্রধান শিক্ষক মহোদয়গণ হয়তো বা এটি পরিবর্তন করে নিয়েছেন বা যদি না করে থাকে এই ডিফল্ট পাসওয়ার্ড দিয়ে ঢোকা যাবে। আর যদি ঢুকতে না পারেন প্রধান শিক্ষক মহোদয়গণের সাথে যোগাযোগ করে আপনারা পাসওয়ার্ডটি সংগ্রহ করে ঢুকতে পারেন। যেহেতু আমি পাসওয়ার্ডটি সংগ্রহ করেছি, আমি নিজেও একজন সহকারী শিক্ষক, তো আমি এখন ঢুকবো। লগ ইন, দেখেন চলে এসেছে আমার বিদ্যালয় কুন্দারাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এখানে আমরা এখন পুরা মানে ই প্রাইমারি স্কুল সিস্টেমে ঢুকে গেছি। তো বাম পাশে দেখবেন কতগুলো মেনু আছে, মেনুগুলোর মধ্যে থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত অপশনগুলোতে ক্লিক করবেন। তো এখানে স্কুলের মৌলিক তথ্য আছে, ভৌত তথ্য, শিক্ষক ব্যবস্থাপনা, শিক্ষার্থী ব্যবস্থাপনা, ই প্রাইমারি পাসওয়ার্ড পরিবর্তন, স্লিপ, বিশেষ চাহিদা সম্পন্ন e monitoring system, monthly return form, notice, দেখুন বিভিন্ন অপশন আছে। তো প্রধান শিক্ষক মহোদয়গণ তো স্কুলের মৌলিক তথ্য, ভৌত অবকাঠামো এগুলো তো পরিবর্তন করেই থাকেন বা করবেন, কিন্তু সহকারী শিক্ষক হিসাবে আপনার নিজের তথ্যটি আগে আপনি হালফিল করবেন। আমিও যেটা করছি বা করে থাকি রেগুলারই। শিক্ষক ব্যবস্থাপনা থেকে শিক্ষক শিক্ষার্থীর তথ্য দেখবেন, স্ক্রল ডাউন করে তার সাব মেনুতে ক্লিক করবেন, শিক্ষক শিক্ষিকা তথ্য। দেখেন আমার বিদ্যালয়ে এখন শিক্ষকগণের তালিকা দেখাচ্ছে। তো আমার নিজেরটাতে আমি এখন ঢুকে আমি দেখি আমার তথ্যগুলো ঠিক আছে কিনা বা তথ্যগুলো আপডেট করা প্রয়োজন কিনা। তো দেখবেন এডিট, ডান পাশে দেখবেন এডিট অপশন আছে, যেহেতু যে আমার আছে Lutfor Rahman, তো আমরা এখন এডিট অপশনের ডান পাশে ক্লিক করব। দেখেন চলে এসেছে শিক্ষক শিক্ষিকা তথ্য। এখানে আপনার স্কুল কোড পাবেন। আমার ইনপুটকৃত সকল তথ্য এখানে আস্তে আস্তে শো করতেছে। তো এখানে আপনার হচ্ছে নাম বাংলাতে থাকবে, ইংরেজি নাম থাকবে, ফোন নাম্বার থাকবে, ইমেল। এখানে ফোন নাম্বারটি একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমরা কিছুক্ষণ আগে যেটা পরিপত্রে দেখলাম যে সমস্ত ফোন নাম্বারে কিন্তু এক হতে হবে। আপনি আইবাস প্লাস প্লাসে ইএফটি ইএফটিতে যে ফোন ফোন নাম্বার দিবেন সেটি এক হতে হবে, পাশাপাশি ই প্রাইমারি স্কুল সিস্টেমে যে ফোন নাম্বারটা দিবেন সেটাও কিন্তু ম্যাচ ম্যাচ হতে হবে। মোট কথা আপনি যে ফোন নাম্বারটা আপনার নিজের নামে রেজিস্ট্রেশনকৃত, যে নাম্বারটি আপনি বহুল ব্যবহৃত করেন সেই নাম্বারটা কিন্তু একই রেখে বিভিন্ন সাইটে আমাদের এই ই প্রাইমারি স্কুল সিস্টেম এবং ইএফটি আইবাস প্লাস প্লাসের জন্য একই নাম্বার হয়। পাশাপাশি আরেকটা কথা মনে পড়লো, পে ফিক্সেশন। হ্যাঁ, পে ফিক্সেশনের যে মোবাইল নাম্বারটা আমরা ইউজ করি, তিনটা মোবাইল নাম্বারে কিন্তু আমাদের এক হতে হবে। একটা হচ্ছে e primary school system, আইবাস plus প্লাসের পে ফিক্সেশন, আইবাস প্লাস প্লাসের যেটা ব্যবহার হবে এবং পে ফিক্সেশনে যেটি ব্যবহার হবে, এই তিন সেক্টরে যেন মোবাইল নাম্বার ম্যাচ করে বা একই হয়, এটা আমরা লক্ষণীয়। ভোটার আইডি নাম্বার, জাতীয়তা, এখন পিতার নাম বা জন্ম তারিখ, পিতার ভোটার আইডি, বিভিন্ন অপশন আছে, রক্তের গ্রুপ আছে, মাতার নাম ইসলাম, মাতার নাম, ধর্ম, মাতার ভোটার আইডি, ক্ষুদ্র নিগোষ্ঠী কিনা। তো এখানে আমাদের একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে আমরা যেটা খুঁজবো সেটি হচ্ছে বর্তমান বিদ্যালয়ে যোগদানের তারিখটা। এটা একটি নতুন অপশন যোগ করা হয়েছে, তো এটি আমরা এখন খুঁজবো বর্তমান বিদ্যালয়ের যোগদানটি।
হ্যাঁ হ্যাঁ আমরা দুই নম্বর পাতায় দেখতে পাচ্ছি, দেখুন বর্তমান পদের নাম, বর্তমান পদে যোগদানের তারিখ, বর্তমান কর্মস্থলের নাম এবং বর্তমান কর্মস্থলে যোগদানের তারিখ। হ্যাঁ ডিয়ার ভিউয়ার, দেখতে দেখতে পাচ্ছেন আমি হাইলাইট করে দেখাচ্ছি, এই অপশনটি ছিল না, এই অপশনটি নতুন যোগ করা হয়েছে, বর্তমান কর্মস্থলে যোগদানের তারিখ। এই জিনিসটা আপনারা অবশ্যই এডিট করে নেবেন। এই মানে এখন থেকে আজকেই পারলে আজকেই এবং আজকালের মধ্যে আপনারা যখনই সময় পাবেন ইমিডিয়েটলি এটি আপডেট করে নিন। এটি হচ্ছে নতুন অপশন কিন্তু একটি ব্যাপার। এটি এই নতুন অপশনটিতে আপনাদের যোগদানের বর্তমান বিদ্যালয়ে যোগদানের তারিখটি এডিট করে নেবেন, ঠিক করে নেবেন। এটা হচ্ছে আপনাদের জরুরি একটা ইয়া ছিল। বর্তমান মূল বেতন, বর্তমান পদে যোগদানের তারিখ, এগুলো ঠিক করে দিবেন। আর এগুলো তো আপনারা দেখে নেবেন যে বিভিন্ন অপশনে ঠিক আছে কিনা, বিভিন্ন অপশন কি আপনার তথ্যগুলো দেওয়া ঠিক আছে কিনা, আপনাদের শিক্ষাগত যোগ্যতার ব্যাপারটি দেখবেন, বৈবাহিক অবস্থাটি দেখবেন, প্রশিক্ষণের বিবরণ দেখবেন এবং আরেকটি বিষয় সন্তানাদি বিবরণটাও আপনারা ঠিকমতো দিয়েছেন কিনা এবং জন্ম নিবন্ধন তারিখ তারিখটাও ঠিক আছে কিনা, হালফিল করা আছে কিনা এবং আপনার ছবি আপলোড করা আছে কিনা। এখানে শুধুমাত্র জেপিজি ফাইল কিন্তু আপনাদের ছবি নেবে আর কি। তো আপনার জেপিজি ফাইল আপলোড করবেন, আমি আপলোড করছি, তারপরে সমর্পণ করবেন। হ্যাঁ দেখুন পুরো একটি আমার পুরো তথ্যই চলে আসছে। এটা আপনারা অবশ্যই হালফিল করার পর অবশ্যই প্রিন্ট করে নেবেন, প্রিন্ট করে আপনাদের নিজের কাছে রেখে দিবেন। তথ্যগুলো প্রিন্ট করুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কম্পিউটারে দেখবেন প্রিন্ট অপশন আসছে এবং আপনাদের পিডিএফ, যে পিডিএফ রিডার আপনারা ইউজ করেন কম্পিউটারে, সেই পিডিএফ রিডার মাধ্যমে এটা পিডিএফ আকারে সেভ হয়ে যাবে। প্রিন্ট অপশনে আমরা ক্লিক করব, জেনারেটিং হচ্ছে এবং আপনাকে বলবে যে আপনি কি নামে এটি সেভ করতে চাচ্ছেন। তো আমরা লিখি e primary school school system info. ফাইলের নাম দিয়ে আপনি সেভ অপশনে ক্লিক করলে আপনার ফাইলটি সেভ হয়ে যাবে এবং আপনার পিডিএফ রিডার শো করাবে যে আপনার ফাইলটি ঠিকমতো কনভার্ট হয়ে পিডিএফে রূপান্তরিত হয়েছে। দেখুন আমারটা রূপান্তরিত হয়ে শো করতেছে। তো এইভাবে আপনারা হচ্ছে গিয়া তথ্য হালফিল করে নিজের সংগ্রহে রেখে দিবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এ নিয়ে আপনাদের কাছ এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকল সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।